নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আন্তর্জাতিকভাবে যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও থাইল্যান্ড এবং Cambodia শুক্রবার দ্বিতীয় দিনের মতো ভারী কামান হামলা চালিয়েছে। একটি শিব মন্দিরের অধিকার নিয়ে চলা দুদেশের এক দশকেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষ সবচেয়ে ভয়ঙ্কর রূপ নিয়েছে, কারণ এই লড়াই এখন নতুন এলাকায় ছড়িয়ে পড়েছে। এই যুদ্ধ নিয়ে আজ জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আজ রাতে একটি জরুরি বৈঠক করবে বলে জানা গেছে। এদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতাং সিনাওয়াত্রা মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন উভয়ের মধ্যস্থতার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি সতর্ক করে বলেছেন, কম্বোডিয়ার সাথে সীমান্ত সংঘাত নিরসন একমাত্র পূর্ণাঙ্গ যুদ্ধেই সম্ভব। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, উভয় পক্ষই সংঘর্ষ শুরুর জন্য একে অপরকে দোষারোপ করেছে এবং আজ শুক্রবার বাকবিতণ্ডা আরও তীব্র আকার করেছে। থাইল্যান্ড কম্বোডিয়াকে ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার অভিযোগ করেছে এবং Cambodia অভিযোগ করেছে যে থাইল্যান্ড ক্লাস্টার বোমা ব্যবহার করেছে, যা একটি বিতর্কিত এবং ব্যাপকভাবে নিন্দিত অস্ত্র। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওচেইচাই বলেছেন, Cambodia একাধিক ফ্রন্টে আক্রমণ শুরু করেছে এবং থাইল্যান্ড তার ভূখণ্ড রক্ষা করছে। তিনি সাংবাদিকদের বলেন, বর্তমান পরিস্থিতি অনুপ্রবেশ এবং আগ্রাসনের সাথে জড়িত, যা জনগণের জীবনের ক্ষতি করছে। পরিস্থিতি আরও তীব্র হয়েছে এবং যুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে। বর্তমানে এটি ভারী অস্ত্রের সংঘাতের মতো পরিস্থিতি। থাইল্যান্ডের সামরিক বাহিনী জানিয়েছে, ভোরের আগে আবার লড়াই শুরু হয়। বৃহস্পতিবার 6টি স্থানে সংঘর্ষের খবর পাওয়া গেছে, যা বৃহস্পতিবার অন্য 6টি স্থানে ছিল। Cambodia স্কুল এবং হাসপাতাল সহ বিভিন্ন এলাকায় কামান এবং রাশিয়ার তৈরি BM-21 rocket system ব্যবহার করার অভিযোগ করছে। থাই সেনাবাহিনী এক বিবৃতিতে বলছে, এই বর্বর কর্মকাণ্ডগুলি নির্ভরভাবে জীবন কেড়ে নিচ্ছে এবং অসংখ্য নিরীহ বেসামরিক নাগরিককে আহত করছে। এটি কম্বোডিয়ার বোমাবর্ষণকে ভয়ানক আক্রমণ হিসেবে বর্ণনা করে এর জন্য সরাসরি নংপেন সরকারের উপর দোষ চাপিয়েছে। তারা বলছে যে হুন সেনের নেতৃত্বে ছিলেন, যিনি প্রায় 4 দশকের প্রভাবশালী প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বর্তমান কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মাটের পিতা। থাই সেনাবাহিনী আরও জানিয়েছে, বেসরকারি নাগরিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা একটি যুদ্ধাপরাধ এবং দায়ীদের অবশ্যই বিচারের আওতায় আনা উচিত। বৃহস্পতিবার ভোরে এই লড়াই শুরু হয়, যা দ্রুত ছোট অস্ত্রের গুলি থেকে শুরু করে ভারী গোলাবর্ষণের রূপ নেয় এবং সীমান্তে 210 কিলোমিটার দূরে অবস্থিত একাধিক এলাকায় ব্যাপক গোলাবর্ষণ শুরু হয়, যেখানে এক শতাব্দীর বেশি সময় ধরে সার্বভৌমত্ব নিয়ে বিতর্ক চলছে। বুধবার থাইল্যান্ড নমপেনে নিযুক্ত তার রাষ্ট্রদূতকে প্রত্যাহার এবং কম্বোডিয়ার রাষ্ট্রদূতকে বহিষ্কার করার কারণ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ব্যাংকক অভিযোগ করেছে যে সম্প্রতি প্রতিদ্বন্দ্বী সেনার ল্যান্ডমাইন পুঁতে রেখেছিল, যার ফলে থাইল্যান্ডের সেনার ক্ষয়ক্ষতি হয়। Cambodia এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সরকারের ল্যান্ডমাইন কর্তৃপক্ষ থাইল্যান্ডের বিপুল পরিমাণ ক্লাস্টার বোমা ব্যবহারের নিন্দা জানিয়েছে এবং এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছে। থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়, যা ক্লাস্টার যুদ্ধাস্ত্র সংক্রান্ত কনভেনশনে 100টির বেশি স্বাক্ষরকারী দেশের মধ্যে নয়, তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। থাইল্যান্ডের সুরিন প্রদেশের রয়টার্স সাংবাদিকরা প্রায় এক ডজন ট্রাক, সাঁজোয়া যান এবং ট্যাঙ্ক সহ একটি থাই সামরিক কনভয় দেখতে পান, যা প্রাদেশিক রাস্তা পেরিয়ে ধানক্ষেত দিয়ে ঘেরা সীমান্তের দিকে অগ্রসর হচ্ছিল। সশস্ত্র বাহিনীর বিশাল উপস্থিতির মধ্যে মাঝে মধ্যে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল। সৈন্যরা গ্রামীণ রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করছিল, যেখানে দিয়ে পরপর কামান লোড করে গুলি চালানো হচ্ছিল। কমলা রঙের ঝলকানি বের হচ্ছিল, তারপর প্রবল বিস্ফোরণ এবং ধূসর ধোঁয়ায় কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছিল। থাইল্যান্ডের সংঘাতপূর্ণ এলাকা থেকে 1,30,000-এরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে, যেখানে শুক্রবার ভোরে মৃত সংখ্যা বেড়ে 15 দাঁড়িয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে এদের মধ্যে 14 জন বেসামরিক নাগরিক। এতে বলা হয়েছে যে 15 জন সৈন্যসহ 46 জন আহত হয়েছেন। গোলাগুলির শব্দ শুনে আরও বেশি সংখ্যক উদ্বাস্তু সুরিন প্রদেশের আশ্রয়কেন্দ্রে পৌঁছেছে এবং তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। 700 বছর বয়সী অং ইয়ং ইয়ং তোয়ালে দিয়ে চোখে জল মুছতে মুছতে বলেন, আমরা খুবই জোরে বিস্ফোরণের শব্দ শুনেছিলাম, তাই আমরা এখানে এসেছি। আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এই যুদ্ধের কারণে এত মানুষ সমস্যায় পড়েছে। আমরা খুব দুঃখিত যে আমাদের এভাবে বাঁচতে হচ্ছে। কম্বোডিয়ার জাতীয় সরকার হতাহত বা জনগণকে সরিয়ে নেওয়ার বিষয়ে কোনো বিবরণ দেয়নি এবং শুক্রবার মন্তব্যের জন্য অনুরোধও জবাব দেয়নি। Cambodia ওদ্দার মিনচে প্রদেশের একজন কর্মকর্তা জানিয়েছেন যে একজন বেসরকারি নাগরিক নিহত এবং 5 জন আহত হয়েছেন। 1500 পরিবারকে সরিয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার থাইল্যান্ড একটি বিরল যুদ্ধ মোতায়েনের অংশ হিসেবে একটি F-16 যুদ্ধবিমান মোতায়েন করেছিল, যা কম্বোডিয়ার একটি সামরিক লক্ষ্যবস্তুকে বিমান হামলা চালিয়েছিল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে এই সমস্যা সমাধানের আবেদন Cambodia এই পদক্ষেপকে বেপরোয়া এবং নৃশংস সামরিক আগ্রাসন বলে অভিহিত করেছেন। থাইল্যান্ডের F-16 ব্যবহার কম্বোডিয়ার তুলনায় তাদের সামরিক সুবিধাকে আরও স্পষ্ট করে তোলে, যেখানে কোনো যুদ্ধবিমানই নেই কম্বোডিয়ার এবং প্রতিরক্ষা সরঞ্জাম এবং কর্মীদের সংখ্যাও উল্লেখযোগ্যভাবে কম। থাইল্যান্ডের দীর্ঘদিনের চুক্তিবদ্ধ মিত্র যুক্তরাষ্ট্র অবিলম্বে শত্রুতা বন্ধের আহ্বান জানিয়েছে, যেমনটি আঞ্চলিক ব্লক আসিয়ান সভাপতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন। তিনি উভয় দেশের নেতাদের সাথে কথা বলেছেন এবং তাদের শান্তিপূর্ণ উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে বলেছেন, ব্যাংকক এবং নমপেন উভয়েরই এই পথটি বিবেচনা করার জন্য দেখানো ইতিবাচক সংকেত এবং ইচ্ছাকে আমি স্বাগত জানাই। কিন্তু থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার জানিয়েছে যে তারা তৃতীয় দেশগুলির মধ্যস্থতার প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং মালয়েশিয়ার সংলাপ সহজতর করার প্রস্তাবের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিকনদেজ বালানকুরা রয়টার্সকে এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা আমাদের অবস্থানে অটল যে দ্বিপাক্ষিক প্রক্রিয়ায় সার্বভৌমত্ব উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।